কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেন দুর্ঘটনার মতোই ফের আজ ঘটল আরও একটি ভয়াবহ এক্সপ্রেস ট্রেন দুর্ঘটনা। উল্টে গেল ডিব্রুগড় এক্সপ্রেস। হ্যাঁ বন্ধুরা, ঘটনার সঙ্গে সঙ্গেই মারা গেল 4 জন, আহত হয়েছে 20 জন, প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে। কিভাবে ঘটল এই ট্রেন দুর্ঘটনাটি সমস্ত কিছু বিস্তারিত জেনে নেব এই ভিডিওটিতে। বন্ধুরা, বিরাট ট্রেন দুর্ঘটনা, লাইনচ্যুত ডিব্রুগড় এক্সপ্রেসের বেশ কয়েকটি কামরা, মৃত 4 জন, দুর্ঘটনার জেরে আহত হয়েছেন 20 জন যাত্রী, তাদের নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। কী কারণে দুর্ঘটনা খতিয়ে দেখছে রেল। বৃহস্পতিবার বিকেলে উত্তরপ্রদেশের গোন্ডায় লাইনচ্যুত ডিব্রুগড় এক্সপ্রেসের একাধিক কামরা। ঘটনার জেরে যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ আধিকারিকদের দুর্ঘটনাস্থলে পৌঁছানোর নির্দেশ দিয়েছে। এদিকে রেলওয়ের শীর্ষ কর্মকর্তারাও ঘটনাস্থলে পৌঁছেছেন। পাশাপাশি বৃহস্পতিবার ভয়াবহ ট্রেন দুর্ঘটনার সাক্ষী থাকল উত্তরপ্রদেশের গোন্ডা। চণ্ডীগড় থেকে ডিব্রুগড়গামী ডিব্রুগড় এক্সপ্রেসের একাধিক বগি লাইনচ্যুত হয়েছে বলে খবর। প্রাথমিক তথ্য অনুযায়ী 10 থেকে 12টি কামরা লাইনচ্যুত হয়েছে। গোন্ডার কাছে ঝিলাহি রেল স্টেশনের কাছে লাইনচ্যুত হয়েছে ডিব্রুগড় এক্সপ্রেস। ঘটনার জেরে যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। লোকজন ভয়ে চিৎকার জুড়ে দেন। ট্রেন থামার সঙ্গে সঙ্গেই যাত্রীরা ট্রেন থেকে ঝাঁপ দিয়ে বাইরে আসার চেষ্টা করেন। দুর্ঘটনায় এখনও পর্যন্ত 4 জনের মৃত্যু হয়েছে। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রীর পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। একই সঙ্গে দুর্ঘটনায় বিপুল সংখ্যক যাত্রী আহত হয়েছেন বলেও জানা গিয়েছে। ঘটনার কারণ অনুসন্ধানে তদন্ত শুরু করেছে রেল। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন যে কাঞ্চনজঙ্ঘা ট্রেন এক্সপ্রেস দুর্ঘটনার রেশ কাটতে না কাটতেই, অর্থাৎ এক মাস যেতে না যেতেই আবারও সেম একই প্রসেসে একটি ভয়াবহ ট্রেন দুর্ঘটনা ঘটল, যার জেরে 4 জনের মৃত্যু আপাতত খবর পাওয়া গিয়েছে এবং 20 জনের ওপরে লোক আহত হয়েছে, সিরিয়াস অবস্থায় রয়েছে। তো বুঝতেই পারছেন যে ট্রেন দুর্ঘটনা কিন্তু কিছুদিন পর পর লেগেই আছে। তো অবশ্যই রেল কর্তৃপক্ষকে এসব বিষয়ে নজর দিতে হবে। আপনার মতামত অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।